Dr. Yunus, do you think
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ শুধু নয়, বিদেশ এবং আন্তর্জাতিকভাবে একটি সংবাদ ছড়িয়ে পড়েছে খুব ঝড়ের বেগে। তা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ আমি বলছি, নিউ ইয়র্কে ভারতীয় সাংবাদিকদের এড়িয়ে গেলেন dr. yunus, এই খবরটি ছড়িয়ে পড়েছে, যার ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে। কালবেলা নিউজটি করেছে যে ভারতীয় সাংবাদিকদের এড়িয়ে গেলেন ডক্টর muhammad yunus. সেখানে আমরা ভিডিওতে যদি দেখি তাহলে লক্ষ্য করব যে তিনি লিফটে উঠছেন। এমন একটি সময় ভারতীয় গণমাধ্যমের অনেক কর্মীরা তার ইন্টারভিউ নেবার জন্য চেষ্টা করছে, কিন্তু তিনি তাদেরকে তার সঙ্গে থাকা নিরাপত্তা কর্মীরা বিষয়টিকে এড়িয়ে গেছে এবং তাদেরকে সরিয়ে দিয়ে তিনি লিফটে উঠে চলে যান।
Dr. Yunus, do you think
তো এই বিষয়টিকে অনেকে অনেকভাবে দেখাবার চেষ্টা করছে যে কেন তিনি এভাবে ভারতীয় গণমাধ্যমকে অ্যাভয়েড করলেন, এর ভিতরে অন্য কোনো কারণ আছে কিনা, নাকি তার কোনো ব্যস্ততা ছিল। যাই হোক, এই খবরটি উঠে আসছে। তো আমরা যদি একটু সংবাদ থেকে পড়ি তাহলে দেখতে পাই যে জাতিসংঘের সাধারণ অধিবেশনে অর্থাৎ ৭৯তম অধিবেশনে যোগ দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর muhammad yunus. সেখানে তিনি ভারতীয় সাংবাদিকদের এড়িয়ে যান। আর এই খবরটি মূলত ভারতীয় বার্তা সংস্থা ANI তারা এই ভিডিওটি প্রকাশ করে এই সংবাদটি ছাপিয়েছে বা এবং জানিয়েছেন। ANI বলছে যে হোটেলের লিফটে ওঠার আগে ভারতীয় সাংবাদিকরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রশ্ন করার চেষ্টা করেন। এ সময় কয়েকজন সাংবাদিক তার খুব কাছেও চলে যান, তখন তাদেরকে ঠেলে দূরে সরিয়ে দেন তার এক নিরাপত্তা রক্ষী। তো যাই হোক, এই ভিডিওটি মুহূর্তেই ছড়িয়ে পড়ে সবখানে। অনেকে বলবার চেষ্টা করেছেন যে কেন তিনি ভারতীয় সংবাদ মাধ্যমকে এড়িয়ে গেলেন, আর কেনই বা তার নিরাপত্তা রক্ষীরা এভাবে ভারতীয় সংবাদ মাধ্যমকে দূরে ঠেলে দিলেন। এই প্রশ্ন এখন সবার মুখে মুখে। কি কারণে সেটা আমরা নিঃসন্দেহে পরবর্তীতে জানতে পারবো। বাংলাদেশ জাতিসংঘের সদস্য পদ লাভের ৫০ বছর পূর্তি উদযাপনও করা হচ্ছে। এদিকে নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিবেশ অধিবেশনের ফাঁকে মার্কিন প্রেসিডেন্ট joe biden এর সাথেও তিনি দ্বিপক্ষীয় বৈঠক করেন ডক্টর muhammad yunus. বৈঠকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে রচিত হওয়া নবরূপে গণতন্ত্র ফিরে পাওয়ার, বাংলাদেশ পুনর্গঠনের সরকারের পাশে থাকার আশ্বাসও দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। অর্থাৎ এটি একটি নজিরবিহীন ঘটনা। আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে জাতিসংঘের সাক্ষাতের সময় joe biden তাকে খুব কাছে টেনেছেন এবং তাকে আন্তরিকতার সাথে এই বৈঠকের এক ফাঁকে সময় দিয়েছেন এবং দুই নেতা অনেক গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করেছেন, কথা বলেছেন।
One question, Dr. Yunus, do you think
Dr. Yunus?
টুইটার হ্যান্ডেলে এই খবরটির ভিডিও তারা প্রকাশ করেছে, আপনারা দেখতে পাচ্ছেন নিঃসন্দেহে যে তারা।
Dr.
যাই হোক দর্শক, এই ছিল এখনকার মতো গুরুত্বপূর্ণ এই খবরটি। এ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে নিঃসন্দেহে কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। প্রতিদিন নিত্য নতুন বৈচিত্র্যপূর্ণ খবর জানবার জন্য আমাদের সাথেই থাকুন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভারতীয় সংবাদ মাধ্যমদের এভাবে এড়িয়ে যাওয়াটা ডক্টর মোহাম্মদ ইউনূসের ঠিক ছিল নাকি এটি কোনো একটি ভুল পদক্ষেপ, সে সম্পর্কে আপনি মতামত জানাতে পারেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।
Back up. Dr. Yunus. Back up.